সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে Leric 75 mg। এটি একটি নার্ভ পেইনের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। যেমন হচ্ছে এটি ফাইব্রোমাইলেজিয়ার ক্ষেত্রে এবং এপিলেপসি চিকিৎসার ব্যবহৃত হয়ে থাকে। যেমন এই Leric 75 ক্যাপসুলটি, এই ক্যাপসুলটি আপনারা কিসের জন্য খেতে পারবেন বা আপনারা খেলে আপনাদের কি কি উপকার বা কাজে লাগে সেটি আজকে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে আপনারা এই Leric 75 ট্যাবলেট সম্পর্কে জানতে পারবেন। চলেন তাহলে এই Leric 75 ট্যাবলেটটির মূল কার্যকারিতা বা মূল বিষয়ে তুলে ধরা যাক। এক নাম্বার হচ্ছে নার্ভ পেইন কমানোর ক্ষেত্রে এটি খুব ভালো কাজ করে থাকে। এটি হচ্ছে নার্ভ পেনের কমাতে সাহায্য, মানে অর্থাৎ নার্ভের যে পেন রয়েছে সেটা কমাতে সাহায্য করে। বিশেষ করে ডায়াবেটিক নিউরোপ্যাথি এবং পোস্ট হাইপেটিক নিউরালজিয়ার ক্ষেত্রে এই Leric 75 ক্যাপসুলটি খুব ভালো কাজ করে থাকে, বিশেষ করে যাদের ডায়াবেটিস রোগে আক্রান্ত। দুই নাম্বার হচ্ছে ফাইব্রোমায়ালজিয়ার ক্ষেত্রে এটি নির্দেশিত। যেমন এটি হচ্ছে ফাইব্রোমায়ালজিয়ার ক্ষেত্রে উপসর্গ কমাতে সাহায্য করে, যেমন বাত ব্যথা, ক্লান্তি এবং ঘুমের সমস্যা। তিন নাম্বার হচ্ছে এপিলেপসিস চিকিৎসার ক্ষেত্রে যে ব্যবহৃত হয়ে থাকে, যেমন এটি এপিলেপসির আক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে, বিশেষ করে পার্শ্বীয় ল্যাব এপিলেপসিস ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। চার নাম্বার হচ্ছে এনজিওটিক কমানো। এটি হচ্ছে এনজিওটিক এবং ডিপ্রেশন কমাতে সাহায্য করে, বিশেষ করে যেগুলা বাংলায় বলা যায় যে বাত ব্যথা, ক্লান্তি বা ঘুমের সমস্যা, এই ধরনের সমস্যা হয়ে থাকে যে নার্ভ পেনের ক্ষেত্রে। অনেকেই বলে থাকেন এই রক টান পাওয়া বা দেখা গেছে বাত ব্যথা জনিত ক্ষেত্রে বা দেখা গেছে এমনও ক্ষেত্রে হয় অস্টিও আর্থ্রাইটিস পেনের ক্ষেত্রে এই ক্যাপসুলটি খুব ভালো কাজ করে থাকে। এখন জানুন এই Leric 75 ট্যাবলেটটি আপনি কিভাবে সেবন করবেন। এই Leric 75 ট্যাবলেটটির খাওয়ার নিয়ম হচ্ছে সকাল সন্ধ্যা, এটি 15 থেকে 1 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। এই ওষুধটির কোম্পানির নাম হচ্ছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ওষুধের প্রাইস বা দাম হচ্ছে 18 টাকা করে এক পিসের দাম, যা এক পাতার দাম হচ্ছে 180 টাকা। এটির মূল কার্যকারিতা হচ্ছে Pregabalin 75, অর্থাৎ এর গ্রুপের নাম হচ্ছে প্রিগাবালিন। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন আপনারা একটি শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ সকলকে।